আমি বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। I am getting ready to go out. এখানে আই মানে আমি, গেটিং রেডি মানে প্রস্তুত হচ্ছি, টু গো মানে যেতে, আউট মানে বাইরে। I am getting ready to go out অর্থাৎ আমি বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। দয়া করে আমার জন্য বাইরে অপেক্ষা করো। Please wait for me outside. এখানে প্লিজ মানে দয়া করে, ওয়েট মানে অপেক্ষা করো, ফর মি মানে আমার জন্য, আউটসাইড মানে বাইরে। Please wait for me outside অর্থাৎ দয়া করে আমার জন্য বাইরে অপেক্ষা করো। সে সবসময় সবাইকে সাহায্য করে। He always helps everyone. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সবসময়, হেল্পস মানে সাহায্য করে, এভরিওয়ান মানে সবাইকে। He always helps everyone অর্থাৎ সে সবসময় সবাইকে সাহায্য করে। আমি তর্ক করতে পছন্দ করি না। I don't like to argue. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, টু আর্গু মানে তর্ক করতে। I don't like to argue অর্থাৎ আমি তর্ক করতে পছন্দ করি না। আজ আবহাওয়াটা খুবই মনোরম। The weather is very pleasant today. এখানে ওয়েদার মানে আবহাওয়া, ভেরি মানে খুবই, প্লিজেন্ট মানে মনোরম, টুডে মানে আজ। The weather is very pleasant today অর্থাৎ আজ আবহাওয়াটা খুবই মনোরম। আজ তাকে ক্লান্ত দেখাচ্ছে। He looks tired today. এখানে হি মানে সে, লুকস মানে দেখা, টায়ার্ড মানে ক্লান্ত, টুডে মানে আজ। He looks tired today অর্থাৎ আজ তাকে ক্লান্ত দেখাচ্ছে। চলো একটু ঘুরতে যাই। Let's go for a walk. এখানে let's go মানে চলো যাই, ফর এ ওয়াক মানে ঘুরতে। Let's go for a walk অর্থাৎ চলো একটু ঘুরতে যাই। আবার দেরি করো না। Don't be late again. এখানে don't be মানে করো না, লেট মানে দেরি, এগেইন মানে আবার। Don't be late again অর্থাৎ আবার দেরি করো না। আমি আমার ব্যাগ আনতে ভুলে গেছি। I forgot to bring my bag. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গেছি, টু ব্রিং মানে আনতে, my bag মানে আমার bag. I forgot to bring my bag অর্থাৎ আমি আমার ব্যাগ আনতে ভুলে গেছি। আমি তোমাকে পরে ফোন করব। I will call you later. এখানে আই মানে আমি, will call মানে ফোন করব, ইউ মানে তোমাকে, লেটার মানে পরে। I will call you later অর্থাৎ আমি তোমাকে পরে ফোন করব। দয়া করে বাতিটা বন্ধ করো। Please turn off the light. এখানে প্লিজ মানে দয়া করে, টার্ন অফ মানে বন্ধ করো, লাইট মানে বাতি। Please turn off the light অর্থাৎ দয়া করে বাতিটা বন্ধ করো। অনুগ্রহ করে এখানে শব্দ করো না। Please don't make noise here. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, don't make মানে করো না, নয়েজ মানে শব্দ, হিয়ার মানে এখানে। Please don't make noise here অর্থাৎ অনুগ্রহ করে এখানে শব্দ করো না।
আমার একটু ঘুম ঘুম লাগছে। I am feeling a bit sleepy. এখানে আই মানে আমার, ফিলিং মানে লাগছে বা অনুভব হচ্ছে, এ বিট মানে একটু, স্লিপি মানে ঘুম ঘুম। I am feeling a bit sleepy অর্থাৎ আমার একটু ঘুম ঘুম লাগছে। আমি কি এক গ্লাস পানি পেতে পারি? Can I have a glass of water? এখানে can I have মানে আমি কি পেতে পারি, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। Can I have a glass of water অর্থাৎ আমি কি এক গ্লাস পানি পেতে পারি? আমার ফোনের charge com. My phone battery is low. এখানে মাই মানে আমার, ফোন ব্যাটারি মানে ফোনের চার্জ, ল মানে কম। My phone battery is low অর্থাৎ আমার ফোনের চার্জ কম। সে খুব নরমভাবে কথা বলে। He speaks very softly. এখানে হি মানে সে, স্পিক্স মানে কথা বলে, ভেরি মানে খুব, সফটলি মানে নরমভাবে। He speaks very softly অর্থাৎ সে খুব নরমভাবে কথা বলে। দয়া করে ওটা স্পর্শ করো না। Please don't touch that. এখানে প্লিজ মানে দয়া করে, don't touch মানে স্পর্শ করো না, দ্যাট মানে ওটা। Please don't touch that অর্থাৎ দয়া করে ওটা স্পর্শ করো না। আমি তোমার কথা পরিষ্কার শুনিনি। I didn't hear you clearly. এখানে আই মানে আমি, ডিডেন্ট হিয়ার মানে শুনিনি, ইউ মানে তোমার কথা, ক্লিয়ারলি মানে পরিষ্কার। I didn't hear you clearly অর্থাৎ আমি তোমার কথা পরিষ্কার শুনিনি। আমাকে সত্যিটা বলো। Tell me the truth. এখানে টেল মি মানে আমাকে বলো, ট্রুথ মানে সত্যিটা। Tell me the truth অর্থাৎ আমাকে সত্যিটা বলো। আমি এটা ভাববো। I will think about it. এখানে আই মানে আমি, থিঙ্ক মানে ভাবা, ইট মানে এটা। I will think about it অর্থাৎ আমি এটা ভাববো। আমি এটা চাই না। I don't want this. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, দিস মানে এটা। I don't want this অর্থাৎ আমি এটা চাই না। হ্যাঁ, আমি এটা পছন্দ করি। Yes, I like it. এখানে ইয়েস মানে হ্যাঁ, I like মানে আমি পছন্দ করি, ইট মানে এটা। Yes, I like it অর্থাৎ হ্যাঁ, আমি এটা পছন্দ করি। তুমি কোথা থেকে আসছো? Where are you coming from? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, কামিং অর্থ আসছো, ফ্রম মানে থেকে। Where are you coming from অর্থাৎ তুমি কোথা থেকে আসছো। তুমি কি এখানে কাজ করো? Do you work here? এখানে do you মানে তুমি কি, ওয়ার্ক মানে কাজ করো, হিয়ার মানে এখানে। Do you work here অর্থাৎ তুমি কি এখানে কাজ করো? হ্যাঁ, আমি এখানে কাজ করি। Yes, I work here. এখানে ইয়েস মানে হ্যাঁ, I work মানে আমি কাজ করি, হিয়ার মানে এখানে। Yes, I work here অর্থাৎ হ্যাঁ, আমি এখানে কাজ করি।
সে সবসময় সবাইকে সাহায্য করে। He always helps everyone. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সবসময়, হেল্পস মানে সাহায্য করে, এভরিওয়ান মানে সবাইকে। He always helps everyone অর্থাৎ সে সবসময় সবাইকে সাহায্য করে। আমি তর্ক করতে পছন্দ করি না। I don't like to argue. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, টু আর্গু মানে তর্ক করতে। I don't like to argue অর্থাৎ আমি তর্ক করতে পছন্দ করি না। আজ আবহাওয়াটা খুবই মনোরম। The weather is very pleasant today. এখানে ওয়েদার মানে আবহাওয়া, ভেরি মানে খুবই, প্লিজেন্ট মানে মনোরম, টুডে মানে আজ। The weather is very pleasant today অর্থাৎ আজ আবহাওয়াটা খুবই মনোরম। আজ তাকে ক্লান্ত দেখাচ্ছে। He looks tired today. এখানে হি মানে সে, লুকস মানে দেখা, টায়ার্ড মানে ক্লান্ত, টুডে মানে আজ। He looks tired today অর্থাৎ আজ তাকে ক্লান্ত দেখাচ্ছে। আমি এটা চাই না। I don't want this. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, দিস মানে এটা। I don't want this অর্থাৎ আমি এটা চাই না। হ্যাঁ, আমি এটা পছন্দ করি। Yes, I like it. এখানে ইয়েস মানে হ্যাঁ, I like মানে আমি পছন্দ করি, ইট মানে এটা। Yes, I like it অর্থাৎ হ্যাঁ, আমি এটা পছন্দ করি। তুমি কোথা থেকে আসছো? Where are you coming from? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, কামিং অর্থ আসছো, ফ্রম মানে থেকে। Where are you coming from অর্থাৎ তুমি কোথা থেকে আসছো। তুমি কি এখানে কাজ করো? Do you work here? এখানে do you মানে তুমি কি, ওয়ার্ক মানে কাজ করো, হিয়ার মানে এখানে। Do you work here অর্থাৎ তুমি কি এখানে কাজ করো। হ্যাঁ, আমি এখানে কাজ করি। Yes, I work here. এখানে ইয়েস মানে হ্যাঁ, I work মানে আমি কাজ করি, হিয়ার মানে এখানে। Yes, I work here অর্থাৎ হ্যাঁ, আমি এখানে কাজ করি।